ছোট্ট ক্যাবিনেট সেন্টার ছোট্ট দোকান সবই আমার ছোট তো ছোটো থেকে আস্তে আস্তে কিন্তু বাড়বে এবং সবই আমার বন্ধুদের সাপোর্ট এবং বন্ধুদের ভালোবাসার জন্য আজকে টিএমএস সাউন্ডের যা কিছু হচ্ছে যা কিছু হবে আগামী দিনে সেটা কিন্তু সবই আমার বন্ধুদের ভালোবাসার জন্য তো যাই হোক আজকের যে ভিডিওটা উপস্থাপন করছি এটা হচ্ছে বাড়ির জন্য একটা ধামাকাদার জিনিস বন্ধুরা এতদিন আপনারা দেখেছেন যে মার্কেট থেকে ক্যাবিনেট নিয়ে এসে আমি মেশিন ম্যানুফ্যাকচার করছিলাম বাট এবার থেকে আপনারা দেখুন টি সাউন্ডের ব্র্যান্ডিং করা নতুন নতুন দুশো ওয়াটের মেশিন দুশো দিয়ে টেস্টিং করছি এরপর তিনশো ওয়াট চারশো ওয়াট পাঁচশো ওয়াট বিভিন্ন ওয়াটের যে অ্যাম্প্লিফায়ের আপডেট কিন্তু নিয়ে আসবো বন্ধুরা একটু সময় লাগবে নতুন ব্যবসা করছি আর জানি আমি অনেকে অনেক ডিস্টার্ব হচ্ছে অনেকে অর্ডার দিয়েছেন হয়তো রাগ হচ্ছে আমার উপরে প্লিজ ক্ষমা করবেন কারণ নতুন ব্যবসা করছি তো জিনিসটা অ্যাডজাস্ট করতে পারছি না সবথেকে সমস্যা হচ্ছে আমার এখান থেকে ট্রান্সপোর্টের সমস্যা মানে নদীর ব্রিজ ভেঙে গেছে নৌকো পথ খুব সমস্যার মধ্যে আমি তবুও কাজ করছি তো যাই হোক সমস্যা কাটিয়ে উঠতে হবেই আর আজকে যে আপনারটা নিয়ে এসেছি দেখিয়ে দাও এখানে দেখুন টিএমএস ডিজে টু হান্ড্রেড বাড়ির চলো ধামাকাদার এই মেশিন দুশো ওয়ার্ডের অ্যাম্প্লিফায়ার দেখুন টি এম ডিজে টু হান্ড্রেড একদম টিএমএসভ হান্ড্রেড ব্র্যান্ডিং করা মার্কেটে কোনো কোন অ্যাম্পলিফায়ারের সঙ্গে আমার অ্যাম্প্লিফায়ার ম্যাচ করবে না একদম ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট টাইপের একটা কিন্তু অ্যাম্প্লিফায়ার আমি নিয়ে এসেছি আচ্ছা অ্যাম্প্লিফারটা বলার আগে দেখিয়ে দিই দেখুন বন্ধুরা এখানে আমি টেস্টিং করছি এইরকম বারো ইঞ্চি মনিটর নিজস্ব ক্যামেরা সেন্টার এই স্পিকার আচ্ছা এখন দেখছেন এস অডিও ব্র্যান্ডিং লেখা আছে কিছুদিন পরে দেখবেন টিএমএস সাউন্ড লেখা থাকবে স্পিকারে কেন জানেন তো পাশে একটা রুম নিয়েছি নতুন স্পিকার ম্যানুফ্যাকচারিং করবো এইসব বেস আমার পছন্দ হচ্ছে না মন হচ্ছে না আমি জানি আমার ভাইদের কি চাই আমি জানি আমার বন্ধুদের কি চাই খালি বেশ লাগবে পপের দুটো পপ হয়ে যাবে পুরো বম করে পাড়া কেঁপে উঠবে সেই জন্য স্পেশাল স্পিকার আমি ম্যানুফ্যাকচার করবো কিছুদিন পরে ওয়েট করুন এটা তো খালি শুরু আচ্ছা ক্যামেরার কাছে এসো দেখুন এরকম একটা বক্স যদি করেন এখানে একটা ছাব্বিশ দুই ছাব্বিশ হয়েছে তাই তো ভাই হ্যাঁ কুড়ি ওয়ার্ডের দুটার থাকবে এটা হচ্ছে চারশো ওয়ার্ড এটা হচ্ছে তিনশো ওয়ার্ড দুটোই বারো ইঞ্চি স্পিকার এই স্পিকারটা খুব কম দামের মধ্যে এটার খুব বেশ ফ্রিকোয়েন্সি ভালো তো যে যদি কোনো একটা আপনি বক্স বানান যার মধ্যে স্পিকার থাকবে এবং টুইটার থাকবে সেক্ষেত্রে বেশ স্পিকার দেবেন আর যদি আপনি আমাকে দাও আচ্ছা যদি আপনারা শুধু স্পিকার দিয়ে মনিটর বক্স তৈরি করেন তাহলে এমন স্পিকার দিবেন যে স্পিকারে বেস এবং মিড কোয়ালিটি বা টোন কোয়ালিটি ভালো থাকবে তো এরকম যদি টুটার লাগানো হয় তাহলে বেসের স্পিকার দেবেন তাহলে মারাত্মক হবে আর এটা চার চৌকো মোটের বক্স দেখুন এর কিন্তু বেশ অনেক বেশি হবে মারাত্মক লেভেলে বেশ হবে তো চলুন এবারে যেটা আকর্ষণ সেটা আপনাদেরকে দেখায় আকর্ষণটা হচ্ছে এটা হচ্ছে টিএমএস ডিজে টু হান্ড্রেড অ্যাম্প্লিফায় কী আছে ভেতরটা দেখাতে হবে তাই তো আপনারা জানেন আমি মানুষকে সঠিক জিনিসটা দিই সঠিক জিনিস দেওয়ার চেষ্টা করি তাই মেশিনের ভেতরটাও খুলে দেখায় যেটা অন্যান্য কেউ করে না প্রথমে বলি এটা অন অফের সুইচ এবং এটা অন করলেই পাওয়ার লাইটটা জ্বলে উঠবে আপনারা ভিডিওতে দেখে নেবেন শেষে ক্লিপ দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্লুথ প্যানেল আপনারা জানেন মোবাইল থেকে ব্লুতে তারা গান চালাতে পারবেন এখানে দেখুন রয়েছে ভলিউম এখানে রয়েছে বেস ওয়ান বেস টু আচ্ছা দু রকম বেস কেন বন্ধুরা বলে দিই এই বেসটা হচ্ছে সামনে ওয়েড বেস হবে এটা হচ্ছে লং থ্রো হবে অর্থাৎ পুরো প্রেসার বোর্ডের মতো বেস হবে ঠিক আছে একদম হবে হ্যাভি আপনারা না বাজালে আমি আমাদের বয়েতো না আমার দোকানে আসুন সামনে রাখা আছে বাজিয়ে রেখে দেবো আর এটা টুইটার হ্যাঁ সেই লেভেলের মিড এবং টেলিভেল মারাত্মক লেভেলের আর এটা ইউএসবি আর অক্স মানে কি এই ইউএসবি দিয়ে চালালে এটা ওপর দিকে রাখবেন আর পেছনে অক্স লাইনে চালালে এটা চেঞ্জ করে নেবেন ঠিক আছে এটা সুইচ করে দিচ্ছি টিএমএস সেখানেও লেখা রয়েছে আর সব থেকে বড়ো কথা লেভেল লাইট আপনারা কমেন্টে জানাবেন তো এই অ্যাম্প্লিফায়ারটা কোন অ্যামপ্লিফায়ারের মতন আমি ডিজাইন করেছি লেভেল লাইট এখানে দেখতে পাচ্ছেন পাঁচ পিস লেভেল লাইট করা আছে তবে একটু এলোমেলো আছে হয়তো নাইনটি পার্সেন্ট রেডি করেছি আর টেন পার্সেন্ট বাকি আছে ফলে আরও কিন্তু সুন্দর লুকিংটা লাগবে ওকে বন্ধুরা তো এরপরে যাই আর এই মডেলটাও রয়েছে ঠিক আছে এই মডেলটাও তো রয়েছে এটাই আপডেট করেছি এটাই জন্য এবারে পেছনে দেখাই আমার বুধটা আমি সব জায়গায় পেছনে দেখাবো এবং ভেতরটা দেখাবো তাই তো সিমান আচ্ছা পেছনে দেখুন এখানে যেটা বলছিলাম অক্সলাইন থাকবে আর আউটপুট একটা মানে ইনপুট একটা আউটপুট একটা করেছি এখানে একটা খুব ভালো কোয়ালিটির ফ্যান দেওয়া রয়েছে কুলিং ফ্যান আর এইখানে দেখুন কানেক্টটা রয়েছে এটা কমন আর এটা প্লাস এটা প্লাস মানে কি এটা হচ্ছে দুটো স্পিকার এটা সঙ্গে এটা একটা স্পিকার দিলেন এটার সঙ্গে এটা একটা স্পিকার দিলেন ঠিক আছে দুটো স্পিকার বারো ইঞ্চি আড়াইশো ওয়াট করে দুটো বা দুশো ওয়াট করে দুটো বা একশো ওয়াট করে দুটো চলবে যদি আপনি আট ইঞ্চি বাজাতে চান তাহলে দেড়শো ওয়াট করে দুটো খুব ভালো বাজবে বন্ধুরা বাড়ির জন্য নিতে পারেন এই মেশিনের দাম কত তার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে দাম ভিডিওতে বলা যাবে না বিভিন্ন আসলে কী হচ্ছে বলুন তো আমি এখন দাম একটা বলে রাখছি দুশো ওয়াটের কিছুদিন পরে যখন আবার ভিডিও দিচ্ছি মেশিন আপডেট করছি তখন বন্ধুরা বলছে দামটা দাদা বেড়ে গেল কেন আরে ভাই আপডেট করলে তো দাম একটু বাড়বে যেমন এই মেশিনটা লেভেল লাইন নেই এটার যা রেট এটার কি তাই রেট হবে লাইট থাকলে এবং আচ্ছা যদি আবার কেউ আলাদা করে স্পিকার প্রোটেকশান চায় তখন আবার আর একটু রেটটা বাড়বে সেই জন্য যেমন আপনাদের রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমরা কিন্তু অ্যাম্প্লিফাই বানিয়ে দেব তো দেখতে পাচ্ছি আপাতত তিন পিস আচ্ছা খুলে বন্ধুদেরকে দেখা হলে খুলে রেখেছি পিস চার পিস রেডি করেছি যাদের আট মেশিন প্রয়োজন বাড়ির জন্য আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি স্পিকার আছে তারা ফাটাফাট আমাকে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন ভিডিও নাম্বারে পিএমএস ডিজে মেশিনের ভেতরে কী আছে দেখিয়ে দিচ্ছি ট্রান্সফর্মার ফার্স্ট তাই তো সীমান কাজটা জানি দেখুন ট্রান্সফর্মার কোয়ালিটি দেখুন একদম হানড্রেড পার্সেন্ট কপারে আমাদের হাতে তৈরি ট্রান্সফর্মার বন্ধুরা একদম হ্যাভি কোয়ালিটিতে প্রেসার হবে এখানে দেখুন হিটসিং আর মসপেটগুলো রয়েছে ভিতরে দেখুন চারটে মসপেটে দেখুন এক দুই তিন চার চারটে মসপেট রয়েছে এখানে একটা বোর্ড রয়েছে সিমান এটা কিসের বোর্ড ড্রাইভার বোর্ড ড্রাইভার বোর্ড আর এটা সাপ্লাই বোর্ড ওকে এগুলো ক্যাপাসিটার তাই তো ক্যাপাসিটার তো আমার এখানে একজন মিস্ত্রি ভাই আছে ও কিন্তু ম্যানুফ্যাকচার করছে মানে পরপর তৈরি হচ্ছে আমি দেখাচ্ছি একটু পরে টেবিলটা তো এই হচ্ছে মেশিনের ভেতরটা আপনারা দেখে নিন ঠিক আছে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করে বলবেন ঠিক আছে আমি যতটা পারি বেশ দেওয়ার চেষ্টা করছি এবং বাজেট কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে তো এরকম বারো ইঞ্চি দূরে স্পিকার যুক্ত মনিটার বক্স আপনারা বানিয়ে নিন টিএমএ সাউন্ডের কাছে এবারে বলি প্রেসার বোর্ড প্রেসার বোর্ড প্রেসার বোর্ড ছোটো মেজো বড় তিন ধরনের প্রেসার বোর্ড আমার কাছে পাবেন ওকে হ্যাঁ যেটা বলছিলাম বন্ধুরা এই হচ্ছে আচ্ছা এই এই ফোন নম্বরটা বন্ধুরা প্লিজ ফোন না এটা ফোন করবেন এটাতে আমি বসিয়ে দিয়েছি ছেলে আচ্ছা লোগো দেওয়া আছে দেখুন টিএমের সাউন ইউটিউব অ্যান্ড ফেসবুক আর বলে দিই নাইন এইট ডবল যেটা সাতশো জন অসুবিধা আছে এই নাম্বারে ফোন করতে পারেন অথবা আমার ভিডিওতে একটা নাম্বার দেওয়া আছে দুটো সিম আছে বন্ধুরা আপনাদের জন্য দুটো নাম্বার আপনার ফোন করবেন থেকে ফোনে পাবেন তো বলি এই উপরের ছোটো প্রেসার বোর্ডটা হচ্ছে আপনাদের আট ইঞ্চি দশ ইঞ্চি বক্সের জন্য বাড়তি দিয়ে এরকম দুশো আট বা একশো ওয়াট বা ষাটের আশির মেশিন থাকে তার জন্য এই প্রেশার বোর্ডটা দিবেন মারাত্মক রেজাল্ট হবে এটা হচ্ছে মাঝারি প্রেসার বোর্ড যেখানে দেখতে পাচ্ছেন বেস ওয়ান বেস টু টেরিবেল অক্স ওয়ান অক্স টু হর্ন র্যাক আলাদা করে করা আছে আর নিচেটা তো বড় এটা হচ্ছে বড় ফরফর সেট বাজে ঠিক আছে পাওয়ার বর্মন টাইটানিক রোল্যান্ড এই যে বড় বড় সেট আপগুলো আছে না ওই সমস্ত সেট এই প্রেশার বোর্ডটা দিয়ে বাজে এক সিস্টেম একই মাপ একই জিনিস শুধু একটু কারো তিনটে ঘাট প্রেসার আরও চারটে ঘাট তো এর আলাদা করে আমার ভিডিও দেওয়া আছে আচ্ছা পেছনের কানেকশানটা একটু দেখিয়ে দিন নাহলে বন্ধুরা বুঝতে পারবেন না দেখুন পেছনের সব আলাদা আলাদা কানেকশন করা আছে ওকে তো বন্ধুরা আপনাদের যদি এই প্রেসার বোর্ড দরকার হয় টিএমএস সাউন্ডের হ্যাঁ আমি এটুকু বলতে পারি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আপনারা যে কোনো যে কোনো মার্কেটে যে কোনো প্রেসার বোর্ডের সঙ্গে আমার প্রেসার বোর্ড কম্পেয়ার করে দেখতে পারেন হানড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে গ্যারান্টি তার সাথে ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি ভারতবর্ষের যে কোনো জায়গায় পার্সেল করে পোস্ট করে দেবো মেশিনও পোস্ট করে দেবো শুধু কি বলেছি এই বক্সগুলো পোস্ট করলে একটু চার্জ লাগবে কারণ পুরো করাই যাবে না মানে আমাদের এখান থেকে অতটা ট্রান্সপোর্ট ভালো নেই বন্ধুরা এই বসগুলো আপনারা একটু এসে নিয়ে যাবেন ঠিক আছে কারণ প্রচুর ওয়েট তো এগুলো আমরা ছোটো জিনিস পাঠাতে পারবো আমাদের এখানে গ্রামে পোস্ট অফিস আছে পোস্ট অফিসে পাঠিয়ে দেবো তো যাই হোক এ হচ্ছে লোকেশন টি এম এস বসন্তবাটি আরাম্বা হুগলি গুগল ম্যাপে আপনারা লিখবেন টি এস সাউন্ড ওখানে পেয়ে যান তো চলুন হাবো এসো বন্ধুদেরকে একটু বাজিয়ে দেখিয়ে দাও আমাদের নতুন আপডেট মেশিনের বেথারটা কী আছে লেবেলটা কী আছে দেখুন হাবো আমাদের আসছে হ্যাঁ একটু টেস্ট করে দেখাবে আচ্ছা ওইখানে অনেক মেশিন দেখছি বন্ধুদের জন্য ওগুলো কি চার পাঁচশো টাকায় পাওয়া যাবে তাই তো হ্যাঁ বন্ধুরা আমরা পাঁচশো টাকা থেকে শুরু ওই মেশিনের ভিডিও আমি আলাদা করে করে দেবো ভাবো বাবা একটু চালিয়ে দেখা বন্ধুদেরকে একটা দিনুভাই হয়ে যাক মাকুড়ায় বন্ধুদের জন্য দিনু ভাই স্পেশাল বা ভাই হ্যাঁ বাযাক দিনুভাই বাজা